সারা দেশে মেডিকেলে ভর্তির ক্ষেত্রে চলছে কোটা দুর্নীতি। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট জমা নিয়ে এনআরআই কোটায় চলছে ভর্তি। যোগ্য ছাত্রদের বঞ্চিত করে অর্থের বিনিময়ে ডাক্তারি পড়ার উঠছে অভিযোগ। ইতিমধ্যেই দেশ জুড়ে তদন্তে নেমে বেশ কিছু মেডিকেল কলেজ থেকে এমনই অভিযোগ সামনে এসেছে। রাজ্যেও একযোগে হলদিয়া, দুর্গাপুর, সল্টলেক এবং যাদবপুর অভিযান চালাচ্ছে ইডি।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara. Original জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ।
এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।